হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি মান কচু রেসিপি নিয়ে। তো মান কচুটা আমি এরম পাতলা পাতলা করে কেটে নেব, নিয়ে এখানে একটা কুড়ুনি দিয়ে পুরো কচুগুলো কুড়িয়ে নেব। আর কুড়াতে গিয়ে লাস্টের দিকে ছোট ছোট হাতে মানে ওগুলো হাতে লাগছে কোড়াতে গিয়ে, তো সেইগুলো আমি বটি দিয়ে কুচিয়ে নেব। তো প্রায় আমার কোচানো হয়ে গেছে সব কচুগুলো। আর এই মানকচুটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো এদিকে একটা প্লেটে আমি রসুন কুড়িয়ে নিলাম, আলু কেটে রেখেছি ছোটো ছোটো করে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা। এদিকে একটা কড়াই তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা কুড়িয়ে নিয়ে দিয়েছি, কারণ বাটিনি, পোড়ানোটাই আমার মনে হয় ভালো হয়, মানে আমি এইভাবেই করি আর কি। তো দিয়ে এখানে পেঁয়াজ অ্যাড করেছি, পেঁয়াজটা হাফ ভাজা হয়েছে। এরপরে আমি এখানে অ্যাড করতে হবে আলুটা। তো আলু দিয়ে আর টমেটোটা আমি চিড়ে চিড়েই রেখেছিলাম, পুরো গোটাই আছে টমেটোটা। এটা আলুর সঙ্গে টমেটোটাও ভাজা হবে আর সেদ্ধও হয়ে যাবে, পরে এটা আমি মিশিয়ে নেব। তো এখানে লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। আর সেই কচুগুলো কোড়াতে গিয়ে যেগুলো ছোটো ছিল আমি কুচিয়ে রেখেছিলাম, ওটাই আমি আলুর সঙ্গেই ভেজে নেব। তো এখানে আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, আঁচ কমিয়ে, যাতে মশলাটাও না পুড়িয়ে যায়, আবার এদিকে মানে ভাজাটাও সুন্দর হয়। এখানে আলুর মতন আমি একটু নুন দিয়ে দিলাম, পরে আবার নুন দেব, যতটা আলু আছে ততটাই নুনটা আমি দিয়েছি। এরপরে অ্যাড করব আমি কচু যে কুড়িয়ে রেখেছিলাম সেই কচুটা। তো কচুটা পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালো করে নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে মশলাটা নিয়ে। এটা ঢাকা দিয়ে দিয়েই হবে। আর এদিকে আমার একটু তেল কম হয়েছিল বলে আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তো এইভাবে মানে এই মানকচুটা রান্না করলে ভীষণ সুন্দর হয়ে হয় খেতে। আর বন্ধুরা, আপনারা চাইলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার এখানে প্রায় কষা হয়ে গেছে, মানে ভাজা কষিয়ে কষিয়ে এটা করলাম, আঁচ কমিয়ে কমিয়ে। তো জল কিন্তু একদম দিইনি, একটু হাত ঝাড়া মেরে জল দিয়েছিলাম। আর একটু আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস, যেটা আমি একটা লেবু চার ভাগ করে এক ভাগ লেবু এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এবারে চিনি। চিনি দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। তো আমার এটা প্রায় তৈরি। এরপরে আমি অ্যাড করব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইটা যদি ভালো লাগে আমার রেসিপিটা, তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন।